দেখি আবার আমার সিগনেচার লাগবে।
আমি অল্প একটু নুন দিয়ে আমি প্রেশারে গ্রেট করে রাখা মূলোটা আমি একটা সিটি দিয়ে নেব। দেখো মূলোটা আমি ভাপিয়ে রেখেছি, আর এদিকে বেসন ফেটিয়ে একটু নুন আর কালো জিরে দিয়ে আমি ছোটো ছোটো করে বড়া করে নিচ্ছি। দেখো এবার বড়াটা ভাজার পরে আমি ওই তেলেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো আমি এই তেলেই ভেজে নেব, অল্প নুন আর হলুদ দিয়ে। আলুটা আমি নুন হলুদ দিয়ে এমন করেই ভেজে নেব যাতে আলুটা এখানেই আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এরপরেই আমি ভাপিয়ে রাখা মূলোটা আমি দেব। তার আগে আলু ভাজা হলেই আমি পোস্ত বাটাটা দেবো, তোমরা দেখ দেখতে থাকো। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা হালকা ভাজা হলে, হালকা একটু পোস্ত বেশি কড়া করে ভাজতে নেই, হালকা আঁচ কমিয়েই আমি নাড়ছি। নাড়া হয়ে গেলে আমি মোটামুটি দু এক মিনিট পোস্তটা একটু হালকা ভাজা হলে এরপর আমি ভাপিয়ে রাখা মূলোটা দেব। দেখো পোস্তটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি ভাপিয়ে রাখা মূলোটা দিয়ে দিলাম। মূলোতে কিন্তু ভাপানোর সময় আমি একটু নুন দিয়েছি, আবার আলু ভাজা, আলুটা যখন আমি ভাজি তখনও নুন দিয়েছি, তাই তোমরা নুনটা দেখে দেবে। এটা যে খুব একটা মিষ্টি মিষ্টি বা কড়া নুন হবে তা নয়, আমি একটু মিষ্টিও দেবো ব্যালেন্সের জন্য। দেখো নাড়তে নাড়তে আমি এবার কাঁচা লঙ্কাও দেবো। যে যেরকম ঝাল খাও, আমি আমাদের বেশি ঝাল খায় না, ওই জন্যে তাও চারটে দিয়েছি। দেখো এই রান্নাটা কিন্তু আঁচ বাড়িয়ে দিলে হবে না, গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লো টু মিডিয়ামেই রেখেছি। এবার আমি একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি অল্প একটু চিনি দিলাম, কেননা ব্যালেন্সের জন্য মূলত একটু জল জল ভাব থাকে, তাই একটু চিনি দিলাম। আর দেবো আমি এখন আমার একদম সুন্দরভাবে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে আর এটাও শুকিয়েও গেছে। এবার আমি একদম শেষের কাজ আমার চলছে।
মুলো ঘন্ট। আমি যে বড়াগুলো করে রেখেছিলাম, আমি এবার সেই বড়াটা, ভেজে রাখা বড়াটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আঁচ কমানোই থাকবে, যেটুকু অল্প একটু জল আছে ও তাতেই বড়াগুলো টেনে নেবে। এবার আমি ধনে পাতা দেব, কুচিয়ে রাখা ধনে পাতা আর অল্প একটু সর্ষের তেল দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। একদম হয়ে গেছে। এবার আমি অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি এদিক ওদিক উল্টে আমার হয়ে গেল মুলো ঘন্ট। দেখো, বেসন বড়া দিয়ে আমার মুলো ঘন্ট গরম ভাতের সাথে অথবা রুটির সাথে দারুণ খেতে লাগে। তোমরা একবার রান্না করে দেখতে পারো আমার এই প্রসেসে।